নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তাছাড়া এটাই বলবো যে পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথেই মিলবে। যেটুকু মিলবে সেটুকু নাও, জেনারেল রিডিং খোলা মন দিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। চলো এখান থেকে 6টা কার্ড নেবো আজকে, ঠিক আছে? 6টা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে। চলো দেখে নি 6টা কার্ড নিয়ে তোমার পার্টনার তোমায় নিয়ে সন্ধ্যেবেলা কি ভাবছে। সন্ধ্যেবেলা কি ভাবছে সে তোমায় নিয়ে? তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমায় নিয়ে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। তোমার পার্টনার কি ভাবছে তোমায় নিয়ে? চলো দেখে নি সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে। কনফিডেন্স তো কাজ করছি একটা, ঠিক আছে? কোথাও একটা তার মনে হচ্ছে যে যেহেতু সম্পর্কে একটা সে ভালো পসিবিলিটি দেখছে, দুটো প্রজাপতি দেখতে পাচ্ছ, যে ফটোটা দেখতে পাচ্ছ সেটা খুব হাসছে, রীতিমতন একটা স্ট্রেস ফ্রি। তো ঠিক আছে, অতি অবশ্যই এখানে কেউ তো তার মনে একটা কনফিডেন্স তো আছে সম্পর্ককে নিয়ে। তো কনফিডেন্স এমনি এমনি আসে না, সম্পর্কের গভীরতার উপর, তোমাদের বোঝাপড়ার উপর কনফিডেন্সটা আছে। তো হয়তো তোমাদের সম্পর্কতে সেই জায়গাটা আছে যেখানে তোমার পার্টনার সন্ধ্যেবেলা কিছু যে কোনো কারণে হোক না, এইটুকু তার কনফিডেন্স আছে যে সবকিছু ঠিক হয়ে যাবে। সে তোমাদের মধ্যে কিছু হতে পারে যে এই সময় ভালোই আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। আবার এটাও হতে পারে যে তোমরা হয়তো একটা স্টেপ এগোতে চাইছো, সেটাতে কনফিডেন্স পাচ্ছ যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। আবার এটাও হতে পারে যে তোমাদের হয়তো সেপারেশন আছে, তোমরা জানো সব ঠিক হয়ে যাবে। কে কেমন সিচুয়েশনে আছে তোমরা সেরকম ভাবেই নিও। কিন্তু এখানে তোমার পার্টনার যদি বলি সন্ধ্যেবেলা তার কোথাও একটা কনফিডেন্স আছে যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, এই মুহূর্তে তোমাদের পরিবেশ পরিস্থিতিটা যেমন আছে তার উপরে, ঠিক আছে?
কারণ এখানে সোল সার্চিং চলছে, কেউ অনেক কিছু জানছে, বুঝছে, কারোর থার্ড আই খুব অ্যাক্টিভ হয়েছে, খুব সুন্দরভাবে ব্যালেন্স করছে। কিছু না কিছু ভাবে অনেক কিছু তোমরা সাইন সিম্বল দেখছো, সবার ক্ষেত্রে বলবো না, কিছু মানুষের ক্ষেত্রে অনেক কিছু জানছো, বুঝছো, বা হয়তো এখানে এমন কোনো কানেকশনে আছো তোমাদের মনে হয় সেটা সম্বন্ধে জানছো। দেখো যারা স্পিরিচুয়াল কানেকশনে থাকে না, তাদের একটা খিদে তৈরি হয়ে যায়, এটা কি সেটা কি, এই এটা মানে কি, তো তারা না খুঁজতে শুরু করে, এবং এটা একটা প্রসেসের মধ্যেই পড়ে, যে প্রসেসটা একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে যুক্ত। এখানে কারো একটা সোল সার্চিং চলছে, ঠিক আছে, যেটা তোমাদের প্রত্যেকটা মোমেন্টে কিছু শেখাচ্ছে। এই সিচুয়েশনে তোমরা প্রত্যেকটা মুহূর্তে কিছু কিছু শিখছো, এই শেখাটা তোমাদের দরকার আছে, তার জন্যই তোমাদের প্রকৃতি শেখাচ্ছে। তোমার পার্টনার অন্তত মনে করছে সেটাই। এখানে না কেউ তো আছো যারা একটুখানি খোঁজ চালাচ্ছ, দুটো কার্ড সেটাই বলছে। ধরো সে হয়তো শুনেছে টিএফ, টিএফটা কি, বা হয়তো স্পিরিচুয়াল কানেকশন কি, কিরম হতে পারে, তার কত ভাগ হতে পারে, বা সোল কানেকশন কেমন হতে পারে, এই যে ব্যাপারগুলো যে কেমন হতে পারে কি, এগুলো তার মানে কি জানার ইচ্ছে আছে, আর এটা তার দরকারও আছে। সে যত জানবে তত সে বুঝতেও পারবে সে এখন জার্নিতে কোথায় আছে, কতটা পৌঁছেছে, কতটা কি, সেগুলো তোমাদের মধ্যে চলছে। এটা তোমার পার্টনারেরও এনার্জি হতে পারে, তোমাদের এনার্জি হতে পারে। তবে হ্যাঁ, যেদিকে যাচ্ছ সেটা সঠিক পথ, বুঝতেই পারছো এটা বই, প্রচুর জ্ঞান অর্জন করছো, বই থেকে একটা আলো বেরোচ্ছে, তেমন তোমরা যে পথে আছো সেটা আলোর পথ। প্রচুর প্রজাপতি আছে, যেগুলো জানছো সব ঠিকঠাকই জানছো, প্রজাপতিগুলো আলোর দিকেই যাচ্ছে। তার মানে তুমি যেটা জানতে চাইছো তোমার সঠিক দিকেই যাচ্ছ। এখানেও একটা আলো, যেখান থেকে প্রজাপতিগুলো উৎপত্তি হচ্ছে, আর এই প্রজাপতিগুলো যাচ্ছে আলোর দিকে, তার মানে আলো থেকে সে আলোতে পৌঁছেছে। তার মানে তোমরা এই বই দিয়ে বলো, বা তোমরা যে কোনো গুগল সার্চ করেই বলো, বা তোমরা অনলাইন অফলাইন যাই করেই বলো না কেন, যেখান থেকে জানছো সঠিক জানছো, সেই জানাটা দিয়ে তোমরা তোমাদের যে যেটা জানতে চাইছো সেখানে পৌঁছচ্ছ। এখানে যেটা কেউ ধরো কিছু সার্চ করছো সেটা ঠিকঠাকই জানতে পারছো, যাই মেসেজ পাও না কেন, সেই ড্রিমের থ্রু দিয়েই পাও, বা কিছু কোনো অ্যাপস থেকেই পাও, বা কারোর সূত্র ধরে মাধ্যম দিয়েই পাও, কিছু না কিছু ভাবে।
ট্রাস্ট, বিশ্বাস করো অ্যাঞ্জেলদের ওপর, বিশ্বাস করো নিজের ওপর, আর বিশ্বাস করো নিজেদের পার্টনারের ওপর, সেটাও প্রয়োজন আছে। পার্টনারকে যদি বিশ্বাসই না করতে পারো তাহলে আর কি করে সম্পর্ক এগোবে? সম্পর্ক তো বিশ্বাস দরকার। তো এখানে তোমরা অ্যাকচুয়াল বিশ্বাস করতে চাইছো হচ্ছে তোমার এখানে কার্ড এসেছে ট্রাস্ট your intuition, যা মনে মনে তোমাদের হচ্ছে সেগুলোর ওপর জোর দাও, সেগুলোকে বিশ্বাস করো, কেননা the universe guides you, তো তোমাকে ইউনিভার্স গাইড করছে, তার জন্যই কিন্তু এই কার্ডটা। এই দেখো, তার জন্যই হচ্ছে এই কার্ডটা, যে তোমরা সঠিক পথেই যাচ্ছ, সঠিক কিছুই দেখছো, সঠিক কিছু ভাবেই এগোচ্ছ, সঠিক দিকেই যাচ্ছ, আর তোমাদের ইনটিউশন গাইড করছে। এখানে হতে পারে কেউ ড্রিমের থ্রু দিয়ে, যেটা বলছিলাম, কেউ হতে পারে কিছু পড়ে বা যে কোনো অ্যাপস থেকে। মোট কথা তোমাদের যেগুলো পপ আপ করছে সামনে সেগুলো কিছু উদ্দেশ্যতেই করছে, এবং সেগুলো তোমরা একটু দেখো, দেখবে সেখান থেকে তোমরা অনেক কিছু জানতে পারছো। তোমাদের এই সম্পর্ক নিয়েই বলছি। আর তোমার মন কি বলছে তোমার পার্টনারের জন্য সেটার উপরও জোর দাও, ঠিক আছে? মানে কোনো সাইন সিম্বল পেলে সেটাকে অগ্রাহ্য করো না। তবে হ্যাঁ, অহেতুক বেশি ভাবনার চিন্তার দরকার নেই। অ্যাডভেঞ্চার হচ্ছে তোমাদের সম্পর্কটা যেহেতু একটু মিস্ট্রিয়াস, তো সেখানে তো অনেক কিছুই থাকবে যা নতুন, যা অন্য সম্পর্কের থেকে আলাদা। তোমাদের সম্পর্কটা অন্যদের থেকে আলাদা, সেটা তোমরা ফিল করো। আর তার জন্য তোমাদের এই সম্পর্কটাকে একটু অ্যাডভেঞ্চারের মতো লাগছে, আবার একটু মিস্ট্রিয়াসও মনে হয়। কেননা এই এক গদে চলা সম্পর্ক তোমাদের নয়, ঠিক আছে? তোমার এই সম্পর্কতে এসে তোমরা অনেক কিছু শিখেছো, তোমরা অনেক কিছু বুঝেছো, তোমাদের অনেক কিছু ব্যক্তিত্বে পরিবর্তন হয়েছে, তোমাদের হয়তো কর্মক্ষেত্রে পরিবর্তন হয়েছে, তোমরা একে অপরের লাভ ফেভার করেছো, একে অপরকে অনেকটা সাপোর্ট করেছো। এর ফলে কি হয়েছে, তোমাদের সম্পর্কটা সব মিলিয়ে মিশিয়ে ভালো তো কিছু দিয়েছে, তার সঙ্গে অনেক কিছু তোমাদের শিখিয়েছে, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে তোমাদের, এবং সেগুলোকেই তোমরা দেখছো যে একটা সম্পর্কটা তো ভালো, আবার তার মধ্যে অনেক কিছু তোমাদের শিখিয়েছো। আর একটা কার্ড লাগবে। সন্ধ্যাবেলা তোমার পার্টনার একটুখানি পজিটিভই ভাবছে, কিন্তু একটু বেশ একটু গভীরে গিয়ে ভাবছে, ঠিক আছে? কেউ কোথাও তোমরা একটা একে অপরের মনে একটা শান্তির কারণ, এখানে কেউ কারো মনে খুব শান্তির কারণ, ঠিক আছে?
কেউ কারো মনে তোমরা খুব শান্তি দাও, মানে তুমি তার মনে একটা কোথাও একটা হিল করো বা সে তোমায় হিল করে বা তোমরা দুজন দুজনকে হিল করো। যতক্ষণ তোমরা একে অপরের সঙ্গে থাকো তোমাদের মনে কোথাও একটা শান্তি লাগে। কিছু কিছু মানুষ থাকে না আমাদের জীবনে যাদের খুব আমরা কাছের ভাবি, তাদের সঙ্গে অনেকটা করে সময় কাটাতে ইচ্ছে হয়, বা অনেকটা সময় কাটানোর পরেও যেন মনে হয় অনেকটা কম সময় কাটলাম, আর একটু সময় কাটাতে পারো। তার মানে কি, সবটাই কিন্তু ভাইব্রেশনের উপর নির্ভর করে। তো তুমি যেখানে থাকো তোমার একটা ভাইব্রেশনের দখল থাকে সেখানে, বা তোমার পার্টনার যেখানে থাকে তার ভাইব্রেশনের একটা দখল থাকে। তোমার পার্টনার সেটা ভাবে যে তোমার সঙ্গে সে যতক্ষণ থাকে সে নিজেকে কমপ্লিট ফিল করে, সেফ ফিল করে। তো সন্ধ্যেবেলা তার ভাবনা চিন্তার মধ্যে হচ্ছে তার কনফিডেন্স তো আছেই, কারণ পসিবিলিটি আছে তোমাদের সম্পর্কে। এছাড়া মিস্ট্রিয়াস সম্পর্ক বলে অনেক কিছু জানছে, বুঝছে, অ্যাওয়ারনেস অ্যাকচুয়ালি এখানে কেউ জাগছে, ঠিক আছে, কারোর একটা সোল সার্চিং চলছে। এখানে তোমাদের অনেকেই অনেক কিছু জানছো, বুঝছো, পড়ছো, দেখছো, এবং সেখান থেকে যেটা দেখছো পাচ্ছ সেটা ভালোর দিকে। আর এখানে ট্রাস্ট করো নিজের ওপর, অ্যাঞ্জেল বলো বা তোমার ঈশ্বর, তোমাদের পার্টনারের ওপরে। আর এখানে তোমাদের একটা এই সম্পর্কটা যেহেতু অনেক একটু নতুন ধরনের তোমাদের কাছে, তো সেই এনার্জিটা একটুখানি নতুন, কিন্তু তোমরা একে অপরকে শান্তি দাও এবং কোথাও একটা কমপ্লিট ফিল করো। সেক্ষেত্রে আবার তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে একটা কানেকশন ফিল করো। তো সন্ধ্যাবেলা তোমার পার্টনার তোমাকে নিয়ে তো যথেষ্ট পজিটিভ ভাবছে এবং একটু ভারী ধরনের ভাবনা চিন্তা যে সম্পর্কটা কি, কেন এটা হচ্ছে, এরকম ধরনের, ঠিক আছে, কিন্তু সবটাই পজিটিভ যে হ্যাঁ ভালো সম্পর্ক, ঠিক দিকেই যাচ্ছি, এগুলো। তো পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, এগোতে সাহায্য করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।